সাহাবীদের বাস্তব শিক্ষা হযরত আবু বকর রাদী আল্লাহু আলাহ দানের উদাহরণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাহি মদিনায় ইসলামের ভিত্তি সুদৃঢ় করতে কাজ করছিলেন তখন মুসলিমদের অর্থনৈতিক সহায়তার প্রয়োজন ছিল একবার নবী সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে দান করার আহ্বান জানান যাতে তারা যুদ্ধের প্রস্তুতির জন্য প্রয়োজনীয় সরঞ্জাম কিনতে পারে হজরত আবু বকর রাজি আল্লাহ ছিলেন একজন সমৃদ্ধ ব্যবসায়ী যিনি তার সমস্ত সম্পদ ইসলামের জন্য উৎসর্গ করতে কখনো দ্বিধা করেননি তিনি সেদিন তার সমস্ত সম্পদ নিয়ে ওয়াসাল্লামের কাছে উপস্থিত হন এবং তা দান করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন তুমি নিজের পরিবারের জন্য কে রেখে এসেছ হজরত আবু বকর রাজি তা আলাহ আনহু উত্তর দিলেন আমি তাদের জন্য আল্লাহ এবং তার রাসুল সাল্লাহ আল্লাহ সাল্লামকে রেখে এসেছি হাদিস নম তিন হাজার ছয়শো পঁচাত্তর এই গল্প থেকে আমরা শিখি আমাদের জীবনে আল্লাহর প্রতিপূর্ণ বিশ্বাস এবং নির্ভরশীলতা থাকা উচিত দানের ক্ষেত্রে আমাদের নিঃস্বার্থ হওয়া উচিত কারণ আল্লাহ আমাদের ঋকের যোগানদাতা